হ্যালো, আমি dhrubosaurav, আপনারা দেখছেন Dhrubo's View। তো আজকে একটা লাকড়ির ঘরে আসলাম। তো আসলে কিভাবে তারা লাকড়ি করে সেটা একটু দেখবো, আর কাকার সাথে একটু কথাও বলবো। তারপর একটু দেখি যে কিভাবে লাকড়িগুলো করে। যদি এটা করাটা খুবই কঠিন একটা বিষয়, সম্পূর্ণটাই শারীরিক পরিশ্রম। অবশ্যই কৌশলও আছে, কৌশল আছে। তারপর হচ্ছে উনি যেটা দিয়ে কোপাইতে আছে, কুঠার বলে, সেটা ধারানোরও একটা বিষয় আছে, কিন্তু তারপরেও শারীরিক পরিশ্রম প্রচুর যায়। এই যে দেখতে পাচ্ছেন একটা গাছ অলরেডি হচ্ছে দুই খণ্ড, একটা গাছের টুকরা দুই খণ্ড করে ফেলছে। তো আরেকটু দেখি। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা মূলত লাকড়ি বিক্রি করে ওনারা এই জায়গা থেকে, সবসময় এই জায়গায় লাকড়ি পাওয়া যায়। তো কাকা একটু ফ্রি হইলে আমি কাকার সাথে একটু কথা বলবো। কাকা একটু কথা বলা যাবে আপনার সাথে?
কোন সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার নাম কি কাকা?
আমার নাম বাবু।
আপনার নাম হচ্ছে বাবুল না?
হ্যাঁ,
আপনার বাসা কোন জায়গায় কাকা? বদরপুরে। তো এই কাজ করেন কতদিন যাবত?
এই কাজ করে সাত বছর।
আজকে সাত বছর যাবত। ডেইলি কত মন আপনি ই করতে পারেন?
ডেলি মনে করেন হিসাব করেন বারো মন।
বারো মন ডেইলি করা যায় নাকি? এই ঘর কি আপনার নাকি?
না, ঘরে অনেক বেশি ভাই,
আচ্ছা, এই যে বারো মন করেন, এতে করে আপনারা কত টাকা দেয় বারো মনে?
বারো মন দেড় ছশো পঞ্চাশ টাকা দেবে।
ছয়শো পঞ্চাশ টাকা। এমনিতে খাওয়া দাওয়া অন্য কোনো খরচ কি দেয়?
খাওয়া দাওয়া আমার সব কিছু
সব আপনার। প্রতিদিনই কাজ করেন নাকি না?
প্রতিদিনই।
আচ্ছা আচ্ছা, মানে দৈনিক ভিত্তিতে কাজ করলে টাকা আছে, না করলে টাকা নাই নাকি?
হুম, দৈনিক। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো বর্তমানে লাকড়ির মন কত করে?
লাড়কি মানে বর্তমান লাড়কি মন বেশি মনে করেন আমরা রাইট অন দেড়শো টাকা বেশি মনে, হ্যাঁ কাঁচাটা হয় বেশি মনে করেন দুশো নব্বই।
হ্যাঁ হ্যাঁ, দেড়শো টাকা হচ্ছে কাঁচাটা নাকি? আচ্ছা আচ্ছা, আপনারা দেড়শো টাকা করে রাখেন।
হুম,
আমি বুঝি না কাকা বিষয়টা, মানে হচ্ছে গাছ রাখেন হয়েছে দেড়শো টাকা মন,
কিনে এই দেড়শো টাকা মন।
গাছ না লাকড়ি?
এই লাড়কি এই গাছ এই গাছ
ও গাছটা, এই গাছের টুকরাগুলো হচ্ছে দেড়শো টাকা করে আপনারা কিনে রাখেন নাকি?
হ্যাঁ
আর বিক্রি করেন কত করে?
দুশো নব্বই।
দুইশো নব্বই। আর যেটা শুকনা, এই যে ওই সাইডে হচ্ছে দেখা যাচ্ছে যে
দুশো নব্বই।
শুকনাগুলা হচ্ছে দুইশো নব্বই। আমি সেইটা বলি না, ধরেন শুকাইলে ওজন কমে না, এখন এই যে কাঁচাটার ওজন তো বেশি, যদি কেউ কাঁচা নিতে চায় সেই ক্ষেত্রে তার কাছ থেকে কত রাখবেন?
হ্যাঁ, শুকালে ওজন তো কমবে এই শুকাইতে।
না মানে কাঁচা যদি কেউ লাকড়ি নেয় তার কাছে মন কত রাখেন?
হুম, এই কাঁচা মনে একটা বেশি মিল কাঠ যেটা মিলে তো নাই, এটা বেশি একশো চল্লিশ টাকা,
হ্যাঁ হ্যাঁ, মিলের থেকে। আর এইটা আপনার যেটা টুকরা করা সেটা,
এটা একশো পঞ্চাশ টাকা দেয়।
ও ওইটা দেড়শো টাকা করে বিক্রি করেন না?
হুম,
আচ্ছা আচ্ছা, তো ছুটি নেন কয়টায়? বারো মন হইলেই ছুটি নেন নাকি আপনার ইচ্ছা মতন?
ছুটি না, এই মাইকের পরে।
আচ্ছা আচ্ছা, আপনার ইচ্ছা মতন আপনি চাইলে এই করতে পারেন নাকি?
হ্যাঁ, আমার ইচ্ছা মতো। হ্যাঁ।
তো এতক্ষণ আপনারা ভিডিওটা যারা দেখলেন একটু ভিডিওটা শেয়ার করে দেবেন। আর কাকা আপনার জন্য শুভকামনা রইল। আপনার শারীরিক সুস্থতা কামনা করছি। ধন্যবাদ। আপনার কাজে হচ্ছে ডিস্টার্ব করে আমি একটা ভিডিও তৈরি করলাম। Thank you, সবাই ভালো থাকবেন।